বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে বানিয়েছি যেটা অনেকেই জানেন না, আবার অনেকে ভুল ধারণায় ভুগেন। প্রশ্নটা খুব সাধারণ, মেয়েদের কোনো সময় বাচ্চা নেওয়া যায়? কিন্তু এর উত্তরটা মোটেও সোজা নয়, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে নারীর শারীরিক চক্র, হরমোনের ওঠানামা, ডিম্বাণু নির্গমন এবং অনেক কিছু। আসুন আজকে খুব সহজ ভাষায় কোনো জটিল ডাক্তারি শব্দ না ব্যবহার করে এই বিষয়টা বুঝে নিই। প্রথমেই আমরা বুঝে নিই একজন মেয়ের মাসিক চক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল কিভাবে কাজ করে। সাধারণভাবে মাসিক চক্রকে ধরা হয় ২-৮ দিনের একটি চক্র হিসেবে, যদিও এটা কারো কারো ক্ষেত্রে ২-৫ দিন হতে পারে, আবার কারো ৩-৫ দিন পর্যন্ত হতে পারে, সবটাই স্বাভাবিক। এই ২-৮ দিনের চক্রের প্রথম দিন শুরু হয় যখন রক্তপাত শুরু হয়, যেটা আমরা পিরিয়ড বা ঋতুস্রাব বলি। এখন মাসিকের শুরু থেকে প্রায় ১-৪ দিন পর একজন নারীর শরীর থেকে একটি ডিম্বাণু বা ওভাম নির্গত হয়, যেটাকে বলে ওভুলেশন। এই ওভুলেশনই হচ্ছে পুরো চক্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ এই সময়েই গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ওভুলেশনের সময় নির্গত হওয়া ডিম্বাণুটি সাধারণত ১-২ থেকে ২-৪ ঘণ্টা পর্যন্ত জীবিত থাকে। এই সময় যদি কোনো পুরুষের শুক্রাণু নারীর দেহে প্রবেশ করে এবং ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়, তাহলেই বাচ্চা ধারণ সম্ভব হয়। এখন শুক্রাণু কিন্তু নারীর দেহে ঢুকে প্রায় ৫ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। তাই ধরুন ওভুলেশনের ৩-৪ দিন আগেও যদি শারীরিক সম্পর্ক হয়, তাহলেও গর্ভধারণের সম্ভাবনা থেকে যায়। তাহলে আসল প্রশ্নে আসা যাক, মেয়েদের কোনো সময় বাচ্চা নেওয়া যায়? এর সহজ উত্তর হল, ওভুলেশন এর আশেপাশের ৫-৬ দিনই সবচেয়ে উর্বর সময়, যাকে বলে ফার্টাইল উইন্ডো। এই সময় একজন মেয়ের বাচ্চা নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। অর্থাৎ যদি আপনার মাসিক নিয়মিত হয় এবং ধরুন তা ২-৮ দিনের চক্রে চলে, তাহলে আপনার ওভুলেশন হবে প্রায় ১-৪তম দিনে। তাহলে ১-০ থেকে ১-৫তম দিন পর্যন্ত যে কোনো সময় গর্ভধারণ সম্ভব হতে পারে। তবে এটা একেবারে নির্ভুলভাবে জানার জন্য অনেকে ওভুলেশন ক্যালকুলেটর ব্যবহার করেন, আবার কেউ কেউ শরীরের কিছু লক্ষণ লক্ষ্য করেন, যেমন হালকা পেট ব্যথা, সাদা রঙের ডিমের মতো স্রাব, হরমোনাল পরিবর্তনজনিত হালকা মনমেজাজের ওঠানামা ইত্যাদি। অনেকে আবার বেসাল বডি টেম্পারেচার মেপে বা ওভুলেশন স্ট্রিপ দিয়েও এই সময়টা নির্ণয় করেন। এবার একটা ব্যাপার খুব পরিষ্কারভাবে বলে রাখা দরকার, সব মেয়ের শরীর একরকম নয়। কারও মাসিক নিয়মিত নয়, কারও পিসিওডি আছে, কারও ওজনজনিত সমস্যা আছে, কারও হরমোন ইমব্যালান্স আছে, তাদের ক্ষেত্রে ওভুলেশন নির্ধারণ করাটা একটু কঠিন হয়ে পড়ে। সেই অবস্থায় যদি কেউ বাচ্চা নিতে চান, তাহলে একজন গাইনি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করাই সবচেয়ে ভালো।
এছাড়াও একটা ভুল ধারণা অনেকের মধ্যেই আছে, মাসিকের একেবারে শেষে বা একদম শুরুতে বাচ্চা নেওয়া সম্ভব নয়। কিন্তু অনেক সময় এমনও দেখা গেছে, অনিয়মিত ওভুলেশন বা শরীরের স্বাভাবিক ব্যতিক্রমের কারণে সেসব সময়েও গর্ভধারণ হয়েছে। তাই যদি আপনি নিশ্চিতভাবে গর্ভধারণ করতে চান বা না করতে চান, তাহলে শরীরের ফার্টাইল উইন্ডো সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা খুব জরুরি। আর একটা কথা বলতেই হয়, শুধু সময় জানলেই হবে না, গর্ভধারণের জন্য শরীরের এবং মনের প্রস্তুতিও থাকতে হয়। শারীরিকভাবে সুস্থ থাকা, যথেষ্ট ঘুম, পরিমাণমতো খাওয়া দাওয়া, মানসিক চাপ কম রাখা, এইসব কিছুই বাচ্চা নেওয়ার সময় খুব গুরুত্ব রাখে। পুরুষের দিক থেকেও একই কথা প্রযোজ্য, সুস্থ ও সক্রিয় শুক্রাণু থাকলে তবেই ডিম্বাণুর সঙ্গে মিলন সম্ভব। সবশেষে একটা কথা বলি, সন্তান নেওয়া একটা বড় দায়িত্ব। তাই শুধুমাত্র কোনো সময় গর্ভধারণ করা যায় সেটা জানাই যথেষ্ট নয়, বরং কবে আপনি মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত সেটা বোঝাও জরুরি। পরিবার, সম্পর্ক, স্বাস্থ্য সবকিছুর সমন্বয় ঘটিয়ে যদি এই সিদ্ধান্ত নেওয়া যায়, তাহলে তবেই সেই নতুন জীবনকে স্বাগত জানানো যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। এমন গুরুত্বপূর্ণ ও সচেতনতামূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি উপকারে আসে, তাহলে বন্ধু বা পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।